সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমি আসছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আমবাড়ী ছাগলের হাটে। তো এই পর্যায়ে আমরা আপনাদের মাঝে কিছু খাসি ছাগল দেখাবো কোরবানির উপযুক্ত। তো এই পর্যায়ে আমরা দেখতে পাচ্ছি একটা খুব চমৎকার একটু খাসি ছাগল এবং তার গলায় মালা পরানো আছে। তো আমরা শুনবো যে ভাই কি উপলক্ষে এই মালাটা পরানো হয়েছে, তো ভাইয়ের কাছে বিস্তারিত শুনবো। ভাইজান আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভাই, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আমরা এখানে একটা খাসি ছাগল দেখতে পাচ্ছি, ওনার গলায় মালা পরানো হয়েছে, এটা কি উপলক্ষে ভাই?
এটা কুরবানির হাট উপলক্ষে।
কুরবানির হাট উপলক্ষে। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন ভাইজান কুরবানির হাট উপলক্ষে মালাটা পরানো হয়েছে বলতেছে। আচ্ছা ভাই, এই ছাগলটাকে এই হাটের মধ্যে বড় ছাগল ভাই?
হ্যাঁ, হাটের ভিতরে বড়।
হাটের ভেতর বড় ছাগল। এটা বয়স কিরকম ভাই এটার?
জুয়ান।
জোয়ান বয়স। এটা আপনি কত দাম চাচ্ছেন ভাই, বিক্রি কত করবেন আপনি?
32,000।
32,000 দাম চাচ্ছেন। কাস্টমার দাম বলছে কত বলছে?
25,000 বলছে।
25,000 বলছে। আপনি লাস্ট কত হলে ছাড়বেন?
আমি 27-28 হলে দিয়ে দেবো।
27-28 হাজার দিয়ে দেবেন। মাংস কত কিরকম হবে ভাই?
মাংস 30-32 কেজি।
মাংস 32 কেজি। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন ভাইজান 32 কেজি বলতেছে ওজন হবে। তো খুবই সুন্দর একটা ছাগল, এই আমবাড়ি হাটের মধ্যে একটা খুবই একটা বড় ছাগল, 32 কেজি বলতেছে।
আমবাড়ি হাটের ভিতর সেরা ছাগল।
আমবাড়ি হাটের ভিতর সেরা ছাগল। আচ্ছা ভাইজান, এটা কি জাতের ছাগল ভাই? এটা
এটা হরিয়ানা জাত।
হরিয়ানা। এটা আপনি কি ব্যবসায়িক?
ব্যবসা।
আচ্ছা, আপনার এই খাসিটা যদি কেউ যদি নিতে যায় অনলাইনের মাধ্যমে আপনি দিতে পারবেন?
অবশ্যই দিতে পারবো।
আচ্ছা ভাই, আপনার নাম্বারটা একটু বলেন তো।
017 59 89 89 65 82।
017 59 8 89 65 82। তো সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এখানে একটা নাম্বার দেওয়া থাকলো, আপনারা যদি কেউ যদি নিতে চান তাহলে। সুপ্রিয় দর্শক, আমরা আর একটা ছাগল আপনাদেরকে দেখাচ্ছি। বিশাল দেহে একটা ছাগল, বিশাল বড়, দেখতে পাচ্ছেন আপনারা ছাগলটা কিন্তু বিশাল ছাগল।
ভাইজান আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি? আপনার এটা কি কি ছাগলের জাত ভাই এটা?
তোতাপুরির মধ্যে
ও তোতাপুরি ক্রস। এটা বয়স কয় দাঁত? 4 দাঁত। আপনি এটা কত দাম চাচ্ছেন ভাই এটা?
দাম ভাই এটা 32,000
32,000। কাস্টমার দাম বলছে?
দাম করছে 24-25।
কত দাম করছে? 24-25। আপনি কত হলে ছাড়বেন ভাই লাস্ট? 28,000 হলে ছাড়বেন। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন ভাইজান এটা 28,000 হলে ছাড়বে। খুবই চমৎকার একটা ছাগল এবং বিশাল দেহি, মাংসের উপযোগী, কোরবানির উপযুক্ত ছাগল। ভাইজানের মাংস কতখানি হবে ভাই? 35 কেজি। সুপ্রিয় দর্শক ভাইজান বলতেছে 35 কেজি মাংস হবে। খুবই চমৎকার চমৎকার ছাগল উঠেছে এই আমবাড়ির ছাগলের হাটে, দেখতে পাচ্ছেন। এরপর যে আমরা আর একটা খাসি ছাগল দেখাচ্ছি। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন। ভাইজান এই ছাগলের বয়স কিরকম? কয় দাঁত? এটা 2 দাঁত। এটা কত দাম চাচ্ছেন আপনি? 30,000। কাস্টমার কত দাম বলছে?
23-24।
23-24। আপনি কত হলে ছাড়বেন ভাই এটা?
ভাই এটা 26 হলে যাবো।
26,000 হলে ছাড়বেন। মাংস কতখানি হবে এটার?
মাংস এটা 32 কেজি হবে ভাই।
32 কেজি। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এটা 32 কেজি মাংস হবে ভাইজান। মানে খুবই চমৎকার চমৎকার ছাগল উঠছে। তো সুপ্রিয় দর্শক এই পর্যায়ে আমরা শেষ করছি। তো আরও এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।